আসসালামু আলাইকুম everyone, welcome back to Nilas food kitchen. আজকে আমি আপনাদেরকে কোনো ধরনের রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আমের ঝুরি আচার তৈরি করে দেখাবো। আর এই আচারটি তৈরি করতে কোনো প্রকার তেল বা ভিনেগারও ব্যবহার করব না। সো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের মজাদার এই আচারের রেসিপি। আমের ঝুরি আচার তৈরি করতে প্রথমে আমি 1 কেজি আম ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এই আমগুলো কেটে নিব। তার জন্য আমি এইরকম একটি গ্রেটার নিয়েছি। গ্রেটারের বড় ছিদ্র অংশ দিয়ে আমগুলো কেটে নিব। আপনারা চাইলে ছুরি বা বটির সাহায্যে আলু ভাজির মতো চিকন করে আমগুলো কেটে নিতে পারবেন। আমগুলো চেষ্টা করবেন এইরকম লম্বা করে কাটার জন্য। আমার সবগুলো আম কাটা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ চিনি। এবার নেড়েচেড়ে চিনিগুলো আমের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 20 মিনিটের জন্য। ফিরে আসলাম 20 মিনিট পর। দেখুন চিনিগুলো গলে গিয়ে পানি বের হয়ে গিয়েছে। এখন আমি আমগুলো সরাসরি একটি প্যানে দিয়ে দিচ্ছি। এখানে আর কোনো এক্সট্রা পানি দেওয়ার প্রয়োজন নেই। চিনি গলে যে পানিটা বের হয়েছে এই পানি দিয়ে রান্না করতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়ো এবং হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এর ফলে আচারের মধ্যে খুব সুন্দর একটা কালার আসবে, আর মরিচের কারণে আচারটা ঝাল ঝালও হবে। আচারের পানিটা যখন শুকিয়ে অর্ধেক হয়ে যাবে তখন চুলার আঁচ মিডিয়াম করে দিতে হবে। আচারের পানিটা যখন অনেকটা শুকিয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পাঁচফোড়নের গুঁড়ো। আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ এবং হাফ চা চামচ চিলি ফ্লেক্স। এবার হালকা নেড়েচেড়ে মশলাগুলো আচারের সাথে মিশিয়ে দিচ্ছি। এখন আরও কিছুক্ষণ জাল করে পানিটা শুকিয়ে নিব। পানিটা পুরোপুরি শুকিয়ে নিলে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই 1 বছর পর্যন্ত এই আচার সংরক্ষণ করা যাবে। পানি শুকিয়ে যখন দেখবেন আচারটা এইরকম আঠালো আঠালো হয়ে গিয়েছে তখন বুঝবেন রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে আচারটা ঠান্ডা করে নিব, তারপর সার্ভ করে দেখাবো। আচারটা ঠান্ডা হওয়ার পর আমি একটি বাটিতে বেড়ে দেখাচ্ছি। এই আচার যে কোনো এয়ারটাইট বক্সে ভরে সংরক্ষণ করতে পারবেন 1 বছর পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।